এমন একটা নাইরে মানুষ কষ্ট নাই যার বুকে, এমন একটা নাইরে মানুষ কান্দে নাই যে দুঃখে। কষ্ট পাওয়ার লাগি কেন পাঠাইলা এই দুনিয়ায়? ও মাওলা, ও মাওলা রে, চোখের পানি তোমার কি এতটা হাসায়? ও মাওলা, ও মাওলা রে, চোখের পানি তোমার কি এতটা হাসায়? সুখের জীবন কাইরা নিতে মায়া দাও অন্তরে, মায়ার মানুষ মারে ছুরি কলিজার ভেতরে। ও সুখের জীবন কাইরা নিতে মায়া দাও অন্তরে, মায়ার মানুষ মারে ছুরি কলিজার ভেতরে। কানতে কানতে চোখের কোণে রক্ত জমে যায়। ও মাওলা, ও মাওলা রে, চোখের পানি তোমার কি এতটা হাসায়? ও মাওলা, ও মাওলা রে, চোখের পানি তোমার কি এতটা হাসায়?